এর থেকে যদি লম্বা দাড়ি খুঁজতে যান তাহলে গয়া হাসি যান, উপরে নিচের গুলো গিরে দিতে পারবেন। দাড়ি টুপির নাম ইমান ন, এগুলো আমল। ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম। পৃথিবীর পশ্চিমে অথবা পূবে আমি আব্দুল কাদেরকে কেউ যদি ভালোবাসে, ও বড় মুসিবতের মধ্যে পড়ে গেল, কষ্টের মধ্যে পড়ে গেল, শুধু খালেস নিয়তে আমি আব্দুল কাদেরকে ডাক দিল, ও গৌসে পাক আমাকে বাঁচাও। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছে, এই বাগদাদের জমিন থেকে এই গৌসিয়তের হাত দিয়ে আমি আমার আশেককে রক্ষা করব। এত বড় পাওয়ার আল্লাহ আল্লাহর ওলিদেরকে দিয়ে দিয়েছেন। শুধু এখানে নয়, কবরের জমিনে গেল আল্লাহর ওলিদের সাহায্য পাবেন, হাসরের ময়দানেও আল্লাহর ওলিদেরকে সাহায্য পাবেন। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যেখানে আমাদের সাদিকিন, সালেহিন, আল্লাহর ওলি থাকবে, তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো, ওলি আল্লাহর সাথে মহব্বত করো। কেননা কোনো আল্লাহর ওলি কিয়ামতের দিন আশেক ছাড়া, মুরিদান ছাড়া জান্নাতে যাবে না। ঠিক না? বর্তমানে অনেক ভাই আছে বাতিল ফেরকা, মাজার বললে মাথা গরম। আমার মনে হয় তাদের মাথার উপর কুকুর আর শুকুর ঘন্টা 4 ঘন্টা প্রস্রাব করেছে। আকল না আছে, বুড়া বুড়িয়ে বলে দুই দাই জান লামাই ফেলেছে। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। ইমান চোর, ইমান চোরগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। একটু জোরে বলেন। ওয়ালি আল্লাহ, আল্লাহর বন্ধু। দয়াল নবীর আগমনে গোটা সৃষ্টি জগৎ কুল কায়নাত খুশি হয়েছে। একজন ব্যক্তির চেহারা আদার ছিল, নারাজ ছিল, বেজার ছিল, তার নাম শয়তান। শয়তান বলে, এতদিন আমার রাজত্ব চলতেছিল, হঠাৎ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমার রাজত্বটাকে কি করে দিল? ধ্বংস করে দিল। গোটা সৃষ্টি জগৎ খুশি হয়েছে, একজন বেজার, তার নাম হলো। এই মিলাদুন নবীর মাসে, দয়াল নবীর আগমনের মাসে আমরা লাইট, প্যান্ডেল, স্ট্যান্ড, বিরিয়ানি ভাত, লাখ লাখ আশেক রাসূল নিয়ে আমরা জুলুস করেছি, ঠিক না? এগুলো দেখো অনেকজনে নারাজ হয়েছে, কারণ শয়তান একজন না, ওর আওলাদ পর্যন্ত আছে। মনে করবেন একটা আওলাদ এই পাড়ার মধ্যে পড়ে গেছে, এটা সোজা দলিল। একটা শয়তানের আওলাদ এই পাড়ার মধ্যে, এটা সোজা দলিল। যথেষ্ট মানুষ। আল্লাহ প্রত্যেকের কদমে কদমে জীবনের গুনাহ মাফ করো।
জান্নাত খুঁজাখুঁজি করতে হবে না, জান্নাত মুমিনের পিছে পিছে দৌড়তে থাকবে। শুধু একটু আশেকে রসুল বনতে হবে। কোথায় বাড়ি? ইয়ামানের জমিনে, যার কোনো ডিগ্রি নাই, ছাগল চড়াইতেন, উট চড়াইতেন, যার নাম আশিক রসুল হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা। আকাশে বাতাসে উনার নাম সবাই চিনে। অথচ এই ইয়েমেন দেশের মধ্যে কত জ্ঞানী, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রধানমন্ত্রী, ডাইরেক্ট মন্ত্রীও ছিল, কারোর নাম কেউ জানে না, কিন্তু আশিক রসুল হযরত ওয়াইসুল করনী বললে গোটা কুল কায়নাতে চিনে। কেন? যিনি দয়াল নবীর জন্য ফানা হয়ে গেল, তার জন্য গোটা কুল কায়নাত ফানা হয়ে গেল। ঠিক না? আশেক রসুলের দাম তোলায় তোলায়। ইশকে রসুল ভিতরে থাকতে হবে। দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক, জুব্বা, কাবা, নামাজ সব ছিল এজিদ বাহিনীর কাছে, 22,000 এজিদ। আল্লাহু আকবার করে আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। ইমানদার বলার কোনো সুযোগ আছে? দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক সবগুলো ছিল, আজান, একামত, সিজদাও, কিন্তু আল্লাহু আকবার করে 22,000 এজিদ বাহিনী আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল দে। এরকম রানিং এজিদ আমাদের বাংলাদেশে। বড় আফসোসের বিষয়। দাড়ি টুপি পাগড়ির নাম ইমান ন, এগুলো আমল। ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম ইমান। দাড়ি টুপি পাগড়ির নাম ইমান, জুব্বার নাম ইমান, সিজদার নাম ইমান, এগুলো আমল। আমার থেকে পরিষ্কার দাড়ি ভারতের নরেন্দ্র মোদির তো আছে, আমার থেকে পরিষ্কার পাগড়ি ভারতের নরেন্দ্র মোদির তো আছে। ও শার্ট পরে না, অধিকাংশ পাঞ্জাবি পরে। ইমানদার বলার সুযোগ আছে? তোর কাছে তো সব আছে। এর থেকে যদি লম্বা দাড়ি খুঁজতে যান তাহলে গয়া হাসি যান, উপরে নিচের গুলো গিরে দিতে পারবে। দাড়ি টুপির নাম ইমান ন, এগুলো আমল। ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম ইমান। আমাদের 1500 বছর পরে এসেও আফসোস লাগে, অনেক হুজুর বলে এজিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত এজিদ, এজিদের কোনো দোষ ছিল না, এরকম বলে তো আমরা মিডিয়ার মধ্যে শুনি তো। বড় আফসোসের বিষয়, 61 হিজরিত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে কারবালাত আওলাদে রসুলকে শহীদ করার পরে এজিদ বাহিনী মক্কা মদিনা আক্রমণ করলেন। দয়াল নবীর হাত মোবারকে গড়া এই মসজিদে নববী 3 দিন পর্যন্ত আজান একামত বন্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, এই মসজিদে নববী আমার রসুলের হাত মোবারকে বানাইলেন, সেই মসজিদের ভিতর উট ঘোড়া বেঁধে মসজিদের পবিত্রতা রক্ষা নষ্ট করে দিয়েছিলেন এই এজিদ বাহিনী। এটা কারবালার পরে। শুধু তাই নয়, আমার রসুলের মক্কা মদিনা এই এজিদ বাহিনী ঢুকে 10,000 রসুলের সাহাবী তাবেয়ীকে তারা শহীদ করে দিল। বড় লজ্জার বিষয়, শুধু তাই নয়, আমার রসুলের সাহাবীর স্ত্রীদেরকে তারা এজিদ বাহিনী গণধর্ষণ করেছে। আজকে এই এজিদ বাহিনীগুলো এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতেছে। বড় আফসোসের বিষয়, লজ্জা লাগে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফের মুশরিকে যদি কতল করতো, আমাদের অন্তরে বুঝতো। দাড়ি টুপি পাগড়ি রেখে আজান একামত সিজদা দিয়ে আওলাদে রসুলকে জবাই করে দিলেন। ইমানদার বলার কোনো সুযোগ আছে? আমাদের কুয়াকাটার একজন হুজুর মাইকে শুনতেছি, এজিদের কোনো দোষ ছিল না তো, ইবা জানি তোর বইনের জামাই লাগে। হত সিটিং অডুয়া, তারে ফেডত লইল তখন বেরিয়ে। এই, তোরা চার ফেলা দিবে, ফিরিজত ভিজত দিস না। তোরা খবর ন লস। এটা দায়িত্ব লইও কেনে? তোরা তো আঁরার উচিত না চাইবা না। দরুদ শরীফ, সালাতুন ইয়া। কেমন ছিল এ দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী। কেমন ছিল এই দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী। খেলছে নাতি হাসান হুসাইন, পাশে দয়াল নবী। দয়াল নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনিলে কেমন হতো? দয়াল নবীর কাঁধ মোবারক নাতি হুসাইন দেখিলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে, বলো দুনয়নে রসুল পাক দেখিলে। জন্ম আমার নবীর যুগে। নাতে রসুল বললে মরা কলব জিন্দা হয়ে যায়, দয়াল নবীর সাথে কানেকশন হয়ে যায়। জন্ম আমার নবীর যুগে। যেভাবে আপনারা মানুষ হয়েছেন আশেকে রসুল, সেই অনুপাতে আওয়াজ আছে? তো নাই হয়।
কিন্তু যেরকম মাটি সেরকম কোদাল। একটু জোরে বলেন, জন্ম আমার নবীর যুগে, বলো জন্ম দু নয়নে রসুল পাক দেখিলে, বলো দু নয়নে জন্ম আমার নবীর যুগে, বলো জন্ম আমার নবীর যুগে। আসতো ভেসে হাজারাতের বেলালের মধুর আজান, আসতো ভেসে হাজারাতের বেলালের, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ। দু নয়নে রসুল পাক দেখিলে, বলো দু নয়নে জন্ম আমার নবীর যুগে। দ্বীনি কত আলোচনায় থাকতাম আমরা অধম, দ্বীনি কত আলোচনায় থাকতাম আমরা অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর, ওমর, ওসমান, আলী, সঙ্গী কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? সালাতুন ইয়া। আল্লাহ আমাদেরকে কবুল করো। এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলার কোনো সুযোগ নাই। এজিদের উপর খোদার লানত। এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলার কোনো সুযোগ, যারা এজিদেরকে রহমতুল্লাহ আলাইহি বলেছে তার উপরও খোদার লানত। আর একটু জোরে বলি, তার উপরও খোদার লানত। যে আওলাদে রাসূল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। আলী আকবর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা, যার চেহারা মোবারক হুবহু দয়াল নবীর মতো ছিল।
এই দাড়ি টুপি রেখে তারা আওলাদ রসুলকে শহীদ করে দিল। রাসূল পাক কি বলেছেন? মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাআলাল্লাহু কবরাহু মাজারান লিল মালাইকাতির রাহমা। যারা আমার আওলাদ রসুলকে ভালোবেসে মারা গেল, আমার রসুল পাক বলতেছেন, যারা আমার আওলাদ রসুলকে ভালোবেসে মারা গেল, জাআলাল্লাহু কবরাহু মাজারান, তার কবর মাজার হয়ে গেছে। যারা আওলাদ রসুলকে ভালোবেসে মারা গেল, তার কবর কি হয়ে গেল? মাজার হয়ে গেল। কিরকম মাজার? এই, তুই উইতারে বালুর বানাই ফেলে দিবি। তার একদিন তো বিয়ে করলি, তোর আওলাদ দি ফেলাবি। হ্যাঁ, গালাগালি করো। এদিকে খেয়াল করো ভালোভাবে। এদিকে, মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আওলাদ রসুলকে ভালোবেসে মারা যাবে, জাআলাল্লাহু কবরাহু মাজারান, তার কবরটা মাজার। আমার রসুল পাক বলে, আওলাদ রসুলকে ভালোবেসে যে মারা গেল, তার কবর শুধু মাজার ন, লিল মালাইকাতির রহমত। দুনিয়ার মানুষ ওর কবর জিয়ারত করুক বা না করুক, আমি রসুল আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে কিয়ামত পর্যন্ত ওর কবরকে জিয়ারত করাইব।